কি হয়েছে রে মা, তুই হঠাৎ আমাকে ডেকে পাঠালি কেন বল তো?
সাধু বাবা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আসুন বাড়ির ভিতরে এসে বসুন, আমি আপনাকে সবটা বলছি।
না রে মা, আমার বসার মতো সময় নেই। তুই আমাকে কেন ডেকেছিস তা বল, জলদি করে বল, আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে।
সাধু বাবা, আপনাকে আর দুঃখের কথা কি বলবো, আমার বিয়ে হওয়ার পাঁচ বছর হয়ে গেল, কিন্তু আমি মা হতে পারছি না সাধু বাবা।
দেখ মা, সৃষ্টিকর্তা সবাইকে মা হওয়ার ক্ষমতা দেয় না, তাই বলে তুই অসন্তুষ্ট হোস না।
সাধু বাবা, আপনি তো অনেক শক্তির অধিকারী, আপনি চাইলেই তো আপনার জাদু শক্তি দিয়ে আমাকে মা হওয়ার উপায়টা বলে দিতে পারেন। আপনি দয়া করে আমাকে বলে দিন আমি কি করে মা হতে পারবো।
আমি অনেক জাদুশক্তি জানি, কিন্তু আমি যদি জাদুশক্তি দিয়ে তোকে মা হওয়ার উপায় বলে দেই তবে সন্তান হবে ঠিকই, কিন্তু সে সন্তান পাঁচ বছরের বেশি বেঁচে থাকতে পারবে না।
সাধু বাবা, তাহলে আপনি আমাকে উপায়টা বলে দিন। পাঁচ বছর হলেও তো আমি মা হতে পারবো, এতেই আমি খুশি।
ঠিক আছে, আমি তোকে একটা কুড়িয়ে আনা ফল দিচ্ছি, তুই এই ফল খেয়ে গর্ভবতী হতে পারবি। কিন্তু একটা কথা মনে রাখিস, তোর সন্তান পৃথিবীতে জন্ম নেওয়ার পাঁচ বছর পরই মারা যাবে। টুনি, এবার তুমি এই কুড়িয়ে আনা ফলটা খেয়ে নাও, দেখবে সাধু বাবার আশীর্বাদে তুমি মা হতে পারবে।
এরপর টুনি সাধু বাবার দেয়া কুড়িয়ে আনা ফলটা খেয়ে নেয় আর টুনি গর্ভবতী হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই টুনি একটা ডিম দেয় এবং ডিম থেকে একটা ফুটফুটে মেয়ে সন্তানের জন্ম হয়। ও মা, টোনা দেখো, ডিম থেকে কি সুন্দর একটা মেয়ে সন্তান জন্ম নিয়েছে।
আরে সত্যি তো, আমাদের মেয়ে দেখতে অনেক সুন্দর, একদম রাজকন্যার মতো। ওর নাম আমি রাখলাম টুকি।
মা, বাবা, তোমরা কি বলছো গো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। হ্যাঁ রে মা, আমি তোকে এক্ষুনি খাবার এনে দিচ্ছি। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর টুকি অনেকটা বড় হয়ে যায়। আর একদিন টুকি মাঠে খেলতে যায়। তুই কি আয়, তুই কি আমাদের সাথে খেলা করতে এসেছিস? আয় আয়, আমাদের এখানে আয়, আমরা লুকোচুরি খেলবো। এ, তোর গা থেকে কি দুর্গন্ধ বের হচ্ছে, আর তুই কি না বলছিস আমি তোর সাথে খেলা করব? কখনোই না, তুই এখান থেকে চলে যা তো দেখি। তুই আমাকে এভাবে বলছিস কেন রে? আয় না, আমরা একসাথে খেলা করি। আমি বলছি না আমি তোর সাথে খেলা করব না, তুই এখান থেকে চলে যা তো দেখি।
এভাবেই টুকি ছোট বড় সবার সাথে খারাপ আচরণ করতে থাকে। তাই বনের পাখিরা টুকিকে তেমন পছন্দ করে না। এভাবেই কেটে যায় পাঁচ বছর, আর টুকি হঠাৎই মারা যায়।
এ কি সর্বনাশ হলো আমার! মা টুকি, তুই আমাকে ছেড়ে কেন চলে গেলি? এখন আমি কি নিয়ে বাঁচবো রে মা, কি নিয়ে বাঁচবো? টুনি, তুমি একটু শান্ত হও, এভাবে ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না। টুনি, তুই আর টুকির মৃতদেহের সামনে এভাবে কাঁদিস না রে, কাঁদিস না। এবার ওর সৎকারের ব্যবস্থা কর।
না, আমি আমার মেয়েকে কোথাও যেতে দিব না। আমার মেয়ের কিছু হয়নি, টুকি একটু ঘুমিয়ে পড়েছে। দেখবি টুকি একটু পরেই আমাকে মা বলে ডাকবে, আমাকে মা বলে ডাকবে।
টুনি, তুই পাগল হয়ে গেছিস, তাই তোর মেয়ের সৎকার না করে এভাবে নিয়ে বসে আছিস। তোর যা খুশি তাই কর, আমরা সবাই এখন এখান থেকে চলে গেলাম।
এ কথা বলে সুখী ও বনের অন্য পাখিরা সেখান থেকে চলে যায়। আর সাধু বাবা টুনির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল।
মারে, তুই কাঁদছিস কেন? আমি তো তোকে আগেই বলেছিলাম এমনটা হবে, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিসনি।
সাধু বাবা, সাধু বাবা, আপনি এসেছেন? দেখুন না আমার মেয়েটা কেমন শুয়ে আছে। আপনি আমার মেয়ের প্রাণ ভিক্ষা দিন, শুধু প্রাণ ভিক্ষা দিন সাধু বাবা।
এ তুই কি বলছিস রে মা? আমি কি করে তোর মৃত সন্তানের প্রাণ ফিরিয়ে দিব? এ তো আমার কাজ নয়।
সাধু বাবা, আমি জানি আপনি সবই করতে পারেন, তাই আপনি আমার মেয়ের প্রাণ ফিরিয়ে দিন।
তুই কিন্তু এবার বেশি জেদ করছিস। আমি বলছি তো, জন্ম মৃত্যু সৃষ্টিকর্তার হাতে, তুই তবু এভাবে আমাকে জোর করছিস কেন?
সাধু বাবা, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। আপনি আমার মেয়েকে ফিরিয়ে দিন, আমার মেয়েকে ফিরিয়ে দিন।
ঠিক আছে, তুই যখন তোর মেয়ের প্রাণ ভিক্ষা চাইছিস, তবে আমি তোর মেয়ের প্রাণ ফিরিয়ে দিতে পারবো না। তাই তোকে আমি আবারও আরেকটা কুড়িয়ানা ফল দিব। ওই ফল খেলে তুই আবারও গর্ভবতী হতে পারবি, আর তোর মেয়ে আবারও নতুন করে পূর্ণ জীবন ফিরে পাবে। কিন্তু একটা কথা মনে রাখিস, তোর মেয়ে যেমন জেদি ছিল, তার থেকেও বেশি জেদি হয়ে ফিরে আসবে। এবার আমি আসি।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, অনেক ধন্যবাদ। এরপর টুনি সাধু বাবার দেয়া ফলটা খেয়ে নেয় আর টুনি আবারও গর্ভবতী হয়। কিছুদিনের মধ্যেই টুনি আবারও আরেকটা ডিম দেয় আর ডিম থেকে টুকির জন্ম হয়। কিন্তু টুকি এবার অনেক বেশি জেদি হয়ে ফিরে আসে।
টুকি, আর টুকি, তুই না মরে গেছিস, তাহলে তুই আবার ফিরে আসলি কি করে? কে বলেছে যে আমি মরে গেছি? তুই আমার নামে মিথ্যে কথা বলছিস কেন? হ্যাঁ, তোর তো সাহস কম নয়। দাঁড়া, মিথ্যে কথা বলার জন্য তোকে আমি শাস্তি দিব। এই তুই কি করলি টুকি? তুই গণককে মেরে ফেললি? আমি এক্ষুনি কাকুলি মাসিকে গিয়ে সবটা বলে দেব। পারুল, তুই যদি বেশি কথা বলিস তাহলে তোকেও মেরে ফেলবো। তোদের কথা আমার একটুও সহ্য হয় না। ওরে বাবা, তুই কি আবার সত্যি সত্যি আমাকে মেরে ফেলবে? আমি এক্ষুনি এখান থেকে কেটে পড়ি, নয়তো গণকের মতো আমাকেও আকারে মরতে হবে। টুকি, এই টুকি, তুই আমার গাছের পেয়ারাগুলো খেয়ে শেষ করছিস কেন? তোর মাকে গিয়ে আমি সবটা বলে দিচ্ছি, দাঁড়া। কে? তুমি আমার মাকে সবটা বলে দিবে? তোমাকে আমি যেতে দিলে না তুমি আমার মাকে সবটা বলতে পারবে? দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। ও মা গো, আমাকে এই শয়তান মেয়েটা বুঝি মেরে ফেললো। এ কি সুখী, তোমার এই অবস্থা হলো কি করে? কি আর বলবো, তোর মেয়ে আমার এই অবস্থা করেছে। এ তুমি কি বলছো সুখী দিদি? টুকি তোমার এই অবস্থা করেছে? না, আমি যে আর এই মেয়েকে নিয়ে পারছি না। আমাকে সাধু বাবার সাথে কথা বলতেই হবে। আমি আজকে সাধু বাবার কাছে যাব। সাধু বাবা, সাধু বাবা, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। আমি যে আমার টুকিকে নিয়ে আর পারছি না। টুকি যে প্রতিদিনই কোনো না কোনো পাখির ক্ষতি করছে। আমি টুকিকে আটকাবো কি করে সাধু বাবা? দয়া করে আমাকে বলে দিন।
আমি তো আগেই বলেছিলাম তোর মেয়ে পূর্ণ জীবন ফিরে পেলে অনেক জেদি হয়ে যাবে। এখন তোর মেয়েকে আটকানো আর কোনো পথ খোলা নেই। তুই যদি তোর মেয়েকে আটকাতে চাস তবে তোর মেয়েকে মেরে ফেলতে হবে, নয়তো তোর মেয়ে এভাবেই বনের পাখিদের ক্ষতি করে যাবে।
সাধু বাবা, আমার মেয়েকে মেরে ফেললে যদি বনের পাখিরা শান্তিতে থাকে তবে আপনি তাই করুন। আমি মা হতে চাই না, আমার শূন্য করলেই ভালো। আমি ভুল করেছি, সৃষ্টিকর্তা আমাকে সন্তান দেননি, তবু আমি সন্তানের জন্য ব্যাকুল হয়ে গিয়েছিলাম, তাই জাদুশক্তির দ্বারা আমি সন্তান চেয়েছিলাম। এটা করা আমার একদমই উচিত হয়নি।
মারে, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, আমি এতেই খুশি।
এরপর সাধু টুনির কথা মতো টুকিকে মেরে ফেলে।
আর টুনি সন্তানহীন কোল শূন্যই থেকে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
রূপপুর বনে অনেক পাখির বসবাস ছিল। সেই বনে বসবাস করত টোনা ও যজ্ঞ কাক নামে দুই মুদির দোকান ব্যবসায়ী। টোনা আর যজ্ঞ কাকের দোকান পাশাপাশি ছিল। সারাদিন টোনার দোকানে ভালো বেচা কেনা হলেও যজ্ঞ কাকের দোকানে কোনো বেচা কেনা হতো না।
ও টোনা দাদা, টোনা দাদা, আমার বাজারের লিস্টটা নাও তো বাপু। এখানে যা লেখা আছে তা তাড়াতাড়ি আমার ব্যাগে ভরে দাও। গিন্নি আবার আমার বাজারের জন্য অপেক্ষা করে আছে। দাও দাও, বাজার দাও।
কবুতরের এই কথা শুনে টোনা লিস্ট অনুযায়ী বাজারের ব্যাগে সব জিনিসপত্র দিতে থাকে আর বলতে থাকে,
এই তো কবুতর ভাই, তোমার লিস্ট অনুযায়ী আমি সব দিচ্ছি। আরো কিছু লাগলে বলতে পারো। নিত্যদিনের পণ্য সব আমার কাছেই আছে, বুঝেছো? যখন যা লাগবে তুমি এসে নিয়ে যেও, কেমন?
না টোনা দাদা, আমার আর কিচ্ছু লাগবে না। আর লাগলেও তো তোমার কাছে এসেই সব জিনিস নিব।
এ কথা বলে কবুতর তার বাজারের ব্যাগ নিয়ে টোনাকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে যজ্ঞ কাক তার দোকান থেকে কবুতরকে ডেকে বলে,
ও কবুতর দাদা, শুধু কি টোনার দোকানে জিনিস নিলেই হবে? হ্যাঁ, আমাদের দোকানেও একটু এসো। আর তুমি কি জানো টোনার জিনিস মাপে কম দেয়? টোনার দোকানে আর কিছু নিও না।
থাক যজ্ঞ, তোমাকে আর অন্যের নামে দুর্নাম করতে হবে না। বনের সবাই জানে তুমি কতটা মাপে ঠিক দাও জিনিস। অন্যের নামে কুটনামি করে বেড়াও বলেই তো তোমার দোকানে কেউ আসে না। নিজের চরকায় আগে তেল দাও, বুঝেছো?
কবুতরের এমন অপমানজনক কথা শুনে যজ্ঞ কাক মনে মনে ভীষণ রেগে যায় আর বলে,
আমাকে অপমান? এই যজ্ঞকে কি না অপমান! ওই টোনার দোষ, সব সব টোনার দোষ। টোনা যদি মুদির দোকান না দিত তবে তো আমার দোকানে সবাই খরচ নিত। ওই টোনার সৎ ব্যবসার জন্য আমার অসৎ ব্যবসাটা টিকছে না। ওই টোনা ব্যাটার কিছু একটা করতেই হবে আমাকে। কি করি কি করি, পেয়েছি। যাই যাই, এক্ষুনি বাড়িতে যাই। বাড়িতে গিয়ে টোনাকে বাজিমাত করার ফন্দিটা ভালো করে আমি সাজিয়ে নেই।
এ কথা বলে যজ্ঞ কাক তার বাড়িতে চলে যায়।
আর তার বউকে ডাকতে থাকে।
কাকলি, ও কাকলি, কোথায় তুমি? এদিকে এসো তো, তোমার সাথে আমার একটা জরুরি পরামর্শ আছে। কাকলি, ও কাকলি।
কি হয়েছে যজ্ঞ? দোকান থেকে বাড়িতে এসে এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? হ্যাঁ বলো, কি তোমার এমন জরুরি কথা, তাড়াতাড়ি বলো তো।
কাকলি, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, তুমি আমাকে ষাঁড় বলে পাখি সমাজকে অপমান করলে। যাকগে সেসব কথা, শোনো, তোমার গহনার বাক্সটা আমাকে এনে দাও তো তাড়াতাড়ি। আজ তোমার গহনার বাক্স দিয়েই টোনাকে এই বন ছাড়া করবো আমি। খুব বার বেড়েছে ওই বেটা টোনা।
এসব কি বলছো কি তুমি? আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলো তো তুমি কি করতে চাচ্ছ?
না, আমি তোমাকে কিচ্ছু বলবো না, তা না হলে তো আমার চালাকি ফাঁস হয়ে যাবে। আর তুমি যে পেট পাতলা, সবাইকে আমার চালাকির কথা তুমি বলে দিবে। দাও দাও, আমাকে তোমার গহনার বাক্স দাও।
যজ্ঞ কাকের এ কথা শুনে কাকুলি যজ্ঞ কাককে গহনার বাক্সটা দেয় আর যজ্ঞ কাক গহনার বাক্স নিয়ে টোনার বাড়িতে যায় আর টোনাকে গিয়ে বলে,
টোনা, তোর কাছে আমি বড় বিপদে পড়ে এসেছি রে। দেখ না রে, তোর বৌদি কাকুলি কেমন বায়না ধরেছে যে আমাকে নিয়ে তার বাপের বাড়ি বেড়াতে যাবে, কিন্তু আমি তো রাজি হয়ে গেলাম। তবে তোর বৌদি এই গহনার বাক্সটা কোথায় রেখে যাবে সেটাই ভেবে পাচ্ছে না। তাই আমি ভেবেছি কি, তুই তো অনেক সৎ, আর তাই তো সবাই তোকে বিশ্বাস করে, তাই তোর কাছে এই গহনার বাক্সটা রাখতে এসেছি আমি। না করিস না ভাই আমার।
যজ্ঞ কাকের এমন কথা শুনে টোনার মনে সন্দেহ হয় আর টোনা মনে মনে বলে,
কি ব্যাপার, যজ্ঞ দাদা তো কারো কাছে গহনা গচ্ছিত রাখার পাখি নয়, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। আমি যজ্ঞ দাদার কথা শুনে ঠিক বুঝতে পারছি, যজ্ঞ দাদার মুখে এক আর মনে আর এক। যজ্ঞ দাদা নিশ্চয়ই আমাকে বিপদে ফেলার জন্য ফন্দি করছে। যজ্ঞ দাদা, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। আমিও দেখি না তুমি আজ আমার সাথে কি চালাকি করো। হুম।
টোনা মনে মনে এ কথা ভেবে যজ্ঞ কাকের কথায় যজ্ঞ কাকের গহনার বাক্সটা রাখতে রাজি হয়ে যায়। আর যজ্ঞ কাক এ কথা শুনে ভীষণ খুশি হয়ে যায়। টোনাকে গহনার বাক্স দিয়ে যজ্ঞ কাক খুশি মনে বাড়ি ফিরতে থাকে।
আজ রাতটা, শুধুমাত্র আজ রাতটার অপেক্ষা। এই কাকের চালাকিতেই বেটা টোনা কালকেই বন ছাড়া হবে। আর বেটা পাগলা টোনা, তুই কি মনে করেছিস হ্যাঁ, আমি তোকে এমনি এমনি গহনার বাক্স রাখতে দিয়েছি? আজ রাতে আমি টোনার বাড়ি থেকে আমার গহনাগুলো চুরি করব আর সবাইকে বলে বেড়াবো যে আমি টোনাকে গহনার বাক্স রাখতে দিয়েছিলাম, কিন্তু টোনা আমার গহনার বাক্স মেরে দিয়েছে। তারপর দেখবো টোনাকে কে আর সৎ বলে।
এভাবে সেই দিনটি কেটে যায়।
এদিকে টোনা যজ্ঞ কাকের গহনার বাক্স সিন্ধুকে রেখে দেয়।
গহনা তো সিন্ধুকে রেখে দিলাম, তবে আজ রাতে আমাকে ঘুমানো যাবে না। ওই যজ্ঞ কাক ঠিক আমাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করবে, সজাগ থাকতে হবে আমাকে।
আর অন্যদিকে যজ্ঞ কাক তার বাড়িতে বলতে থাকে,
যাই, অনেক রাত তো হয়ে গেল, টোনা নিশ্চয় এখন ঘুমিয়ে পড়েছে। আমার গহনাগুলো চুরি করে আনে গিয়ে তাড়াতাড়ি করতে হবে। কাল সকালে বনের মোড়লের কাছে তো চুরির বিচারটা নিয়ে যেতে হবে আমাকে। হা হা হা, আজ আমার ভীষণ খুশি লাগছে।
কথা বলে যজ্ঞ কাক টোনার বাড়ির উদ্দেশ্যে যেতে থাকে। এদিকে টোনাও রাত জেগে থাকে। এরপর যজ্ঞ কাক যখন টোনার বাড়ির একদম কাছাকাছি চলে আসে, তখন টোনা জানালা দিয়ে যজ্ঞ কাককে দেখতে পায় আর বলতে থাকে,
আমি ঠিক ধরেছিলাম যজ্ঞ কাক আসবে, ওই ব্যাটার নিশ্চয়ই কোনো মতলব আছে। আর কি মতলব আছে তা আমি এখন বুঝতে পারছি। দেখ যজ্ঞ কাক, আমি তোর এবার কি হাল করি।
টোনা কথা বলতে বলতেই যজ্ঞ কাক টোনার ঘরের দরজার কাছে চলে আসে আর টোনা একা একাই জোরে জোরে বলতে থাকে,
এই যে, এই যে, এই পুটলিতে যজ্ঞ দাদার সব সোনা বেঁধে ফেলেছি। এবার এই পুটলিটা আমি ওই কুয়োতে ফেলে দিয়ে আসি। আজকাল যা চোরের উপদ্রব বেড়েছে না এই বনে, আজ রাতে কুয়োতে পুটলিটা ফেলে দেই, কাল সকালে কুয়োর সব জল ছেঁচে পুটলিটা তুলে আনবো।
হা হা হা, আমাকে আর চালাকি করে আমার গহনাগুলো চুরি করতে হলো না। টোনা কি বোকা রে বাবা, গহনার পুটলি নাকি ওই কুয়োতে রাখবে। যাই যাই, ওই কুয়ো থেকে আমি গহনার পুটলিটা চুরি করে আনি। কাল টোনা দেখবে এই কাকের চালাকি, আমার বুদ্ধির জালে টোনা ফাঁসলো বলে।
এ কথা বলে যজ্ঞ কাক কুয়োর কাছে গিয়ে কুয়ো থেকে গহনা তোলার জন্য বালতি বালতি জল তুলতে থাকে। এদিকে যজ্ঞ কাকের এমন কাণ্ড দেখে টোনা মনে মনে হাসতে থাকে।
যজ্ঞ কাকের এমন নির্বোধের মতো কাজ দেখে তো আমার বড্ড হাসি পাচ্ছে। <laughs> যাই, এবার আমি বনের মোড়লকে ডেকে আনি। যজ্ঞ কাকের বুদ্ধিটা এবার আমি কাজে লাগাই।
এ কথা বলে টোনা মোড়লের বাড়ির দিকে রওনা দেয়। আর যজ্ঞ কাক গহনা চুরির উদ্দেশ্যে কুয়ো থেকে শুধু বালতি বালতি করে জল তুলতেই থাকে, কিন্তু গহনার পুটলি আর খুঁজে পায় না। এভাবেই সকাল হয়ে যায়। আর এদিকে টোনা মোড়লকে নিয়ে আসে।
আর মোড়ল যজ্ঞ কাককে দেখে বলে,
কি ব্যাপার যজ্ঞ, সাত সকালে তুমি টোনার বাড়িতে এসে কুয়োর জল তুলছো কেন? আমি কিন্তু সব জানি, টোনা আমাকে সব বলেছে।
ইয়ে মানে মোড়ল মশাই, আপনি এখানে কেন? আমি তো এমনি কুয়োর জল তুলছি। আরে এই টোনা, দে দে আমার গহনাগুলো ফেরত দিয়ে দে বলছি, আমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাব। কি রে, দে।
গহনা তো তুমি ফেরতই পাবে, তার আগে মোড়লের কাছে স্বীকার করো তুমি আমাকে বিপদে ফেলার জন্য কি চালাকি করেছিলে।
হ্যাঁ রে টোনা, তুই আমার চালাকি ধরে ফেলেছিস। এই টোনা, এই তুই তো দেখছি আমার চালাকির ওপর বাটপারি করে ফেললি রে। মোড়ল মশাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আর এমন চালাকি করতে যাব না।
কি মনে করেছো যজ্ঞ, তুমি একাই চালাক আর তোমার চালাকি কেউ বুঝবে না? এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম। এর পরের বার এভাবে কাউকে বিপদে ফেলানোর পরিকল্পনা করলে তোমাকে এই গাছের সাথে বেঁধে পেটানো হবে, বুঝতে পেরেছো?
যজ্ঞ কাকের এমন চালাকি আর কুবুদ্ধি টোনার কাছে ধরা পড়াতে যজ্ঞ কাক ভীষণ লজ্জা পায় আর মুখ লুকিয়ে সেখান থেকে চলে যায়। অমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আশেপাশেও কোথাও কিচ্ছু দেখা যাচ্ছে না। এমন সময় এক পাখি পা টিপে টিপে হাঁটছে আর পাখিদের বাসায় গিয়ে গিয়ে মুরগির ডিম চুরি করে খাচ্ছে।
উফ বাবা, এত কাজ আমার আর ভালোই লাগে না।
টুনি, তুমি তোমার কাজ রাখো তো। জানো কি হয়েছে? আজও শালিক দিদির বাড়ি থেকে মুরগির ডিম চুরি হয়েছে।
ও মা গো, সে কি কথা, সে কি কথা! এভাবে কে রোজ মুরগির ডিম চুরি করছে বলো তো?
আমি কি জানি নাকি টুনি? তবে একবার যদি তাকে ধরতে পারতাম তাহলে পাখিদের বাড়িতে ডিম চুরি করার শিক্ষা ঘুচিয়ে দিতাম।
হ্যাঁ, বুঝতে পেরেছি টোনা, এখন বাদ দাও তো এসব কথা।
আসলে ওরা যে বৃন্দাবন জঙ্গলটায় বাস করত, সেই জঙ্গলে আজ কদিন থেকেই পাখিদের বাড়ি থেকে ডিম চুরি হতে থাকে, কিন্তু কে চুরি করে তা কেউ বুঝতে পারে না।
জঙ্গলে এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এভাবে চলতে থাকলে তো আমরা পাখিরা ডিম খেতেই পারবো না।
সুখী যখন এভাবে একা একাই বকবক করছিল, এমন সময় তার পাশ দিয়ে টুনি যাচ্ছিল আর মুচকি হাসছিল। এ যেন এক রহস্যের হাসি। অন্যদিকে আজ কদিন হয়ে গেল, কিন্তু তবুও জঙ্গলের কেউ সেই চোরকে ধরতে পায়নি। এভাবেই দিন কাটছিল।
দেখতে দেখতে টুনি গর্ভবতী হয়ে যায়।
টুনি, তুমি গর্ভবতী হয়ে আমি অনেক খুশি হয়েছি। টুনি, তুমি বাসা বিশ্রাম নাও, আমি তোমার জন্য পুষ্টিকর খাবার নিয়ে আসি।
এরপর টোনা টুনিকে বাড়িতে রেখে খাবার কিনতে যায়। আর কিছুক্ষণ পর অনেকগুলো ডিম আর কলা কিনে আনে।
টুনি, এই যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি আমি, তুমি এগুলো খেয়ে নাও কেমন? আমি বরং কাজে চলে গেলাম।
এরপর টোনা টুনিকে বাড়িতে রেখে কাজে চলে যায়। এভাবেই দিন কাটছিল। টুনি সুন্দর একটা ডিম দেয় আর টোনা টুনি ডিম ফোটার অপেক্ষা করতে থাকে। অবশেষে তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে তাদের ডিম ফুটে একটা ছানা বের হয়। কিন্তু এ দেখে ওরা ভীষণ অবাক হয়ে যায়।
টুনি, এ আমি কি দেখছি টুনি? ছি ছি, তোমার পেটে কাকের ছানা এলে কি করে বলো তো? শেষে কিনা তুমি, ছি ছি টুনি, আমার ভাবতে অবাক লাগছে টুনি যে তুমি একটা চরিত্রহীনা মেয়ে।
না না টোনা, তুমি আমাকে ভুল বোঝো না টোনা, আমি ওসব কিচ্ছু করিনি, তুমি আমাকে বিশ্বাস করো টোনা।
না, তোমার মতো মেয়েকে আমি কিছুতেই বিশ্বাস করি না।
না টোনা, আমি সত্যি জানি না যে আমার পেটে কাকের ছানা এলো কি করে। তবে আমি তোমায় একটা সত্যি কথা বলতে চাই টোনা।
সত্যি কথা? আবার কোন পাপের কথা বলবে তুমি বলো তো?
আসলে টোনা, এতদিন জঙ্গলে যে মুরগির ডিম চুরি হতো তা আমি চুরি করতাম টোনা। রাতে যখন তুমি ঘুমাতে তখন আমি পাখিদের বাড়ি বাড়ি যেতাম আর মুরগির ডিম চুরি করে খেতাম। আমি গর্ভবতী হওয়ার আগে কাকুলি দিদির বাড়িতে ডিম চুরি করেছিলাম। আমার মনে হয় আমি অন্ধকারে ভুলে কাকুলি দিদির ডিম খেয়েছি।
ছি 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 ছি, এ আমি কি শুনছি? শেষে তোমার মুখে এমন কথা শুনতে হবে আমি এটা ভাবিনি টুনি।
আমাকে ক্ষমা করে দাও টোনা, আসলে আমার ডিম খেতে অনেক ভালো লাগতো, তাই তো আমি ডিম চুরি করতাম টোনা।
টুনি যখন কান্না করে এভাবে ক্ষমা চাচ্ছিল, এমন সময় ওরা দেখতে পায় যে সদ্য জন্ম নেওয়া কাকের ছানাটির চোখ রক্তের মতো লাল হয়ে আছে আর সাথে সাথেই সে একটা বাচ্চা ডাইনিতে পরিণত হয়েছে।
অবশেষে আমি জন্ম নিলাম, এবার রক্ত খাবো আমি, রক্ত, মজা করে রক্ত খাবো।
কাকে ছেড়ে যে কাকে খাবো? তোকে খাবো নাকি একে খাবো? টোনা, এ আমি কি দেখছি টোনা? এ তো একটা রাক্ষসী কাকের ছানা। তবে এবার কি হবে টোনা? আমার তো বড্ড ভয় করছে।
কি আর হবে, এই সব কিছু তোমার পাপের ফল। এখন বাঁচতে চাইলে প্রাণ নিয়ে তান্ত্রিক বাবার কাছে চলো।
এসব বলে টোনা টুনি কাকের ডাইনি বাচ্চাকে ঘরে আটকিয়ে এক তান্ত্রিক বাবার কাছে যায় আর হাঁপাতে থাকে।
কি হয়েছে তোদের, আমাকে খুলে বল তো, এত হাঁপাচ্ছিস কেন তোরা?
এরপর টোনা টুনি তান্ত্রিক বাবাকে সব কথা খুলে বলে। সব শুনে তান্ত্রিক অনেক চিন্তায় পড়ে যায়।
সর্বনাশ, ওই ছানাকে ঘরে আটকিয়ে রেখে তো ভীষণ ভালো কাজ করেছিস। ওই রাক্ষসী ছানা ছাড়া পেলেই সবাইকে ধ্বংস করে দিবে, রক্ত খাবে। তাহলে এবার কি হবে তান্ত্রিক বাবা? আর কাকুলি দিদি একটা সাধারণ পাখি হয়ে তার ডিম বা এমন রাক্ষসী হলো কি করে? দাঁড়া, অপেক্ষা কর, আমি ধ্যানে বসে সবটা দেখছি।
এরপর তান্ত্রিক বাবা ধ্যানে বসে আর ধ্যান শেষ করে বলতে থাকে,
সর্বনাশ, ওই কাকুলি তো তোদের জঙ্গলের সবার খারাপ চায়। তাই ও এক দুষ্ট তান্ত্রিকের ফল খেয়ে গর্ভবতী হয়েছিল। কাকুলি চেয়েছিল ও এই রাক্ষসী ছানা জন্ম দিয়ে সবাইকে ধ্বংস করবে। ছি, কাকুলি দিদি এত খারাপ! আপনি ওই ছানাকে বিনাশ করার উপায় বলে দিন বাবা। শোন, এখান থেকে হিমছড়ি পাহাড়ের উপরে আছে একটা ডুমুর ফুলের গাছ। ওই ডুমুর ফুলের রস রাক্ষসী বাচ্চা শরীরে ছিটিয়ে দিলেই ও বিনাশ হবে। তবে শোন, ওই পাহাড়ে তোকে কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটে উঠতে হবে।
তান্ত্রিকের কথা শুনে টুনি একটুও ভয় পায় না, কারণ ওকে যে ওর পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। এরপর টুনি সবাইকে বিদায় জানিয়ে ডুমুর ফুল আনতে চলে যায়। এদিকে জঙ্গলের সবাই কাকুলির এসব অন্যায়ের কথা জেনে যায়।
ও মা গো, এই তো দেখছি অনেক বড় কাঁটাযুক্ত পথ। তবে আমাকে ভয় পেলে চলবে না, আমাকে যে আমার পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে।
এসব বলে টুনি কাঁটাযুক্ত পথ দিয়ে পাহাড়ে উঠতে থাকে আর টুনির পা দিয়ে রক্ত পড়তে থাকে। অবশেষে টুনি ডুমুর ফুলের কাছে পৌঁছে যায় আর ডুমুর ফুল নিয়ে বাড়িতে চলে আসে। আর এসে দেখে যে রাক্ষসী ছানাটি রক্ত খাওয়ার জন্য চিৎকার করছে আর সব পাখিরা টুনির বাড়িতে দাঁড়িয়ে আছে।
তোমরা ভয় পেও না, আমি ডুমুর ফুল এনেছি, এবার ওর বিনাশ আমি করব।
এরপর টুনি ডুমুর ফুলের রস করে রাক্ষসী কাকের ছানার শরীরে ছিটিয়ে দেয়।
মরে গেলাম রে, মরে গেলাম। এই শয়তান টুনি,
আমি তোদের রক্ত খাওয়ার জন্য এসেছিলাম, আর তোরা আমাকে ভস্ম করলি।
এসব বলতে বলতে কাকের ছানাটি ভস্ম হয়ে যায়। এরপর সুখী বলে,
টুনি, তুমি আমাদের বাড়ি থেকে ডিম চুরি করে অনেক অন্যায় করেছিলে। এটা যেমন সত্যি, তেমনি তুমি আমাদের রক্ষা করলে, এটাও সত্যি। তাই তোমাকে আমরা ক্ষমা করে দিলাম। তবে ওই কাকুলিকে আমরা কোনো দিন ক্ষমা করব না। ওকে আমরা বেঁধে রেখেছি। এই সবাই চলো।
আর টুনি টোনাকে বলে,
টোনা, তুমি আমার উপর এখনো রাগ করে আছো? রাগ করে থেকো না টোনা। আমার এখন থেকে যা খেতে ইচ্ছে করবে আমি তোমাকে বলবো, তবু তুমি আমার উপর রাগ করে থেকো না।
তাই যেন মনে থাকে টুনি, এবারের মতো তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
এরপর থেকে ওরা অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।